আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আপনাদের তো আমরা অনেক ভালো আছি। এই তো সকালে নাস্তা নিয়ে বসে পড়েছি। আমি এখানে দুইটা রুটি আর ডিম দিয়ে পেঁপে দিয়ে ভাজি করেছিলাম আজকে। আর ফাতেমা বুড়ি নুডলস খাচ্ছে। তো আমরা সকালের নাস্তা শেষ করে চলে আসলাম দুপুরে রান্নায়। এখানে আমি ডালটা আগে বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা তেলানি দিয়ে নিব। তো এখানে আমি ডাল তেলানির জন্য যা যা লাগে রসুন, পেঁয়াজ, তেজপাতা, পাঁচফোড়ন সব কিছু দিয়ে ভেজে নিয়েছি। এখন এই তো ডালের মধ্যে ঢেলে দিলাম। ডালটা হয়ে গেলে আমি আজকে ডালের বড়া করব। মানে ডালটা আজকে বেশি ভেজানো হয়ে গেছিলো, তো ভাবলাম এতগুলো ডাল রান্না করে দেখা যায় থেকে যাবে, আর যেটা ফ্রিজে থেকে যায় সেটা আর কেউ পরে খেতে চায় না। তো ভাবলাম এখান থেকে একটু ডাল উঠিয়ে নিয়ে ডালের বড়া করি, ভাত দিয়ে খাওয়া হবে, না হলে বাচ্চারা এমনিও খাবে। তো যাই হোক, সেজন্য আমি ডালের বড়া একটু করে নিলাম। তো এই তো বড়াগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেলে পরে আমি তরকারিটা বসিয়ে দিব। তো ভাবলাম আগে বড়াটাই ভেজে নিই। বড়াগুলো কিন্তু উল্টে পাল্টে আমার ভেজে নেওয়া হয়ে গেল। এবার সবগুলো বড়াকে আমি বড়াগুলো উঠিয়ে নিব, কারণ এতটা গরম পড়েছে রান্নাঘরে বেশিক্ষণ থাকাও যায় না। কি রান্না করব প্রতিদিনই ভাবতে হয় যে কোনটা সহজ হবে, কোনটা করলে কি হবে। কিন্তু দেখা যায় ওই প্রতিদিনই ওই একই রকমই হয়ে যায়, মানে বুঝতে বুঝে উঠতে পারি না কি রান্না করলে সহজ হবে। তো যাই হোক, এখানে আমার ছেলে আজ আমার ছেলে আজ দুদিন হলো ভাত খায় না। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, একদম মুরগি রান্না করো মুরগি রান্না করো পাগল হয়ে গেছে। এদিকে ওর বাবাকে বলছে, ওর বাবা এনেও দিচ্ছে না। তো আজকে নিয়ে এসেছে দুইটা মুরগি, তো ওকে আমি রান্না করে দিব। ওই মুরগি ছাড়া আর অন্য কিছু খেতে চায় না। তো আজকে ওর বাবাকে বলে মুরগি আনিয়েছি দুইটা মুরগি। তো ভাবলাম একসাথে সবগুলো বেশি করে রান্না করে ফেলি, রেখে দিয়ে ছেলেটাকে দিব। মেয়ে আর আমরা সবই তো যাই হোক খাই, কিন্তু আমার ছেলেটা অনেক বেছে খায়। এমনিতে পাতলা পাতলা, ওর শরীরে তো একদম মাংস খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, ওর জন্য মুরগি রান্না করছি। যাই হোক, আমার ছেলে হয়তো আজকে ভাত খাবে। আর বাবা মা তো বাচ্চা কাচ্চা না খেয়ে থাকলে আসলে বাবা আমার খুব খারাপ লাগে। তো এটা তো চিকেনের জন্য ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ অনেকক্ষণ কষিয়েছি, কষানোর সময় মুরগিটা প্রায় সিদ্ধই হয়ে গেছিলো। তো এখানে এই জন্য পানির পরিমাণটা অতটা লাগেনি, পানিটা কিন্তু কমই দিয়েছি। তো এখানে আমি ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো তরকারিটা কিন্তু প্রায় হওয়ার মধ্যে হয়ে গেছে। তো এখানে নামানোর আগ দিয়ে একটু আমি যে যে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব, যেটা আমি সবসময় দেই। যাই হোক, বেশিটা ঝোল আবার রাখবো না, আবার একদম যে কমিয়ে ফেলবো সেটাও না, কারণ আমি কিন্তু চুলাটা একদম বন্ধ করে দিয়ে এখন এই যে নামিয়ে নিয়েছি। এই তো আমার রান্না করা চিকেন দেখতে কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক কিন্তু সুন্দর হয়েছে। আর এখানেই তো ডালের বড়া, আর এখানে ডাল। তো এগুলো আমাদের দুপুরের খাবার। তো আমার রান্নাবাড়ি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।